মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বিসিসিআইয়ের নির্দেশে বাদ দেওয়ার পর আসন্ন টি-20 বিশ্বকাপে নিরাপত্তার শঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ। পরে আইসিসিকে বিসিবি জানিয়ে দিয়েছে, ভারতে খেলতে দল পাঠাতে চায় না তারা। নিজেদের খেলা শ্রীলঙ্কার ভেন্যুতে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছিল। শুরুতে শোনা গিয়েছিল আইসিসি এই ব্যাপারে ইতিবাচক। তবে ইএসপিএন ক্রিকইনফো গতকাল জানিয়েছে, নিরাপত্তার শঙ্কায় ভারতের বাইরে বাংলাদেশের ম্যাচ খেলার অনুরোধ প্রত্যাখ্যান করার কথা বিসিবিকে জানিয়েছে আইসিসি। তারা বাংলাদেশ বোর্ডকে বলেছে, টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশকে ভারতে যেতে হবে অথবা পয়েন্ট হারানোর ঝুঁকিতে পড়তে হবে। তবে আজ সকালে খোঁজ নিয়ে জানা গেল, বিসিবির কাছে নিরাপত্তার বিষয়ে বিস্তারিত জানতে চেয়ে গতকাল রাতে মেইলের উত্তর দিয়েছে আইসিসি। বিসিবির একজন পরিচালক জানিয়েছেন, আজই আইসিসির কাছে ফিরতি মেল দেবে বোর্ড। বাংলাদেশের ম্যাচ কি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে? এ বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।